নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের সাথে ব্রোকলি কারির রেসিপি শেয়ার করব। এই ব্রোকলি খুবই স্বাস্থ্যকর একটা খাবার আর বানিয়েও নেওয়া যায় খুব চটজলদি। আর এই ব্রোকলি কারি খেতেও হয় দুর্দান্ত। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। দেখুন, এখানে আমি বেশ বড় সাইজের একটা ব্রোকলি নিয়ে নিয়েছি। এইবার ছোট ছোট পিস করে ব্রোকলিটা কেটে নেব। প্রথমেই ব্রোকলির গোড়াটা আমি বাদ দিয়ে দিলাম। এটা খুব শক্ত হয়, তাই বাদ দিয়ে আমি ব্রোকলিগুলো ছোট ছোট পিস করে নেব। দেখুন, এই পিসটারও গোড়াটা আমি বাদ দিয়ে দিলাম। এবার বড় সাইজের পিসগুলোকে আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি। এইভাবে ছোট ছোট পিস করে গোড়াটা বাদ দিয়ে আমি ব্রোকলিগুলোকে মাঝখান দিয়ে পিস করে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত ব্রোকলিটা কেটে পিস করে নেব। দেখুন, ব্রোকলিগুলো আমাদের কাটা হয়ে গেছে। এইবার ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। দুটো ছোট সাইজের আলুকে আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আমি আপনাদের সাথে আগেই মটরশুঁটি সারা বছর আমি কি করে সংরক্ষণ করে রাখি সেটা শেয়ার করেছিলাম। সেই সংরক্ষণ করা মটরশুঁটি আজকে আমি রান্নাতে ব্যবহার করব। দেখুন, ফ্রিজ থেকে বাইরে বার করে এনেছি। মটরশুঁটিগুলো কতটা সুন্দর রয়েছে, কতটা ফ্রেশ রয়েছে দেখুন। মনেই হবে না যে আমি অনেক দিন ধরে স্টোর করে রেখেছি, মনে হচ্ছে এখনই মটরশুঁটিগুলো আমি ছাড়িয়েছি। একটা বাটিতে নিয়ে নিলাম, কিছুটা আমি ব্রোকলিতে দেব আর বাকিটা আমি মুগ ডালে দেব। আবারও ক্যারি প্যাকেট দিয়ে চাপা দিয়ে ঢাকনাটা আমি লাগিয়ে ফ্রিজে রেখে দেবো। এইবার আমি এই মটরশুঁটিগুলোর মধ্যে কি প্লেন জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। যখন রান্নায় দেব তখন জলটা ছেঁকে নিয়ে ব্যবহার করব। কড়াইতে দিয়ে দিলাম 1.5 চামচ মতো সর্ষের তেল। তেলটা একটুখানি গরম হয়ে গেলে ব্রোকলিগুলো আমি অ্যাড করে দেবো। ছোট ছোট পিস করে রাখা ব্রোকলিগুলো আমি অ্যাড করে দিচ্ছি। সামান্য নুন দিয়ে আমি ব্রোকলিগুলোকে হালকা করে ফ্রাই করে নেব। একটু নাড়াচাড়া করে নিয়ে আমি 3 থেকে 4 মিনিটের জন্য ঢাকা দিয়ে ব্রোকলিগুলোকে ফ্রাই করব। ঢাকা দিয়ে রাখলে ব্রোকলিগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর ফ্রাইও হয়ে যাবে। দেখুন, 3 মিনিট পর আমি ফিরে এসেছি। ব্রোকলিগুলো খুব ভালো করে নরমও হয়ে গেছে, আবার কিছুটা ফ্রাইও হয়ে গেছে।
এইভাবেই আমি ব্রোকলিগুলোকে হালকা করে ফ্রাই করে নিয়েছি। ব্রোকলি ফ্রাই হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম 2 চামচ মতো সর্ষের তেল, দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে, একটা গোটা এলাচ, একটা দিলাম বড় এলাচ, একটা ছোট এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, আর দিলাম হাফ চামচ মতো হিং। নিরামিষ রান্নায় যেমন আমরা হিং ব্যবহার করি, আমিষ রান্নাতেও হিং দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। ফোড়নটা একটুখানি নাড়াচাড়া করে নিয়ে অ্যাড করে দেবো কেটে রাখা আলুগুলো। আলুগুলোকে কিছুটা ফ্রাই করে নেব। দেখুন আলু অনেকটাই ফ্রাই করা হয়ে গেছে। এইবার অ্যাড করে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়েও পেঁয়াজটা ভালো করে ফ্রাই করতে হবে। দেখুন পেঁয়াজ অনেকটাই ফ্রাই হয়ে গেছে। এইবার অ্যাড করব হাফ চামচ আদা বাটা আর দেব হাফ চামচ রসুন বাটা। আপনারা যদি পেঁয়াজ রসুন না খান তাহলে শুধু আদা বাটা দিয়েও ব্রোকলির কারি রান্না করতে পারেন। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এইবার ভালো করে ফ্রাই করব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন সমস্ত কিছু ভালো করে ফ্রাই করা হয়ে গেছে। এইবার অ্যাড করে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি। আপনারা চাইলে এখানে টমেটো বাটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার ঢাকা দিয়ে আমি 2 থেকে 3 মিনিট রান্না করে নেব, যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। 3 মিনিট পর দেখুন ফিরে এসেছি। টমেটো খুব ভালো করে নরম হয়ে গেছে আর মশলাও খুব ভালো করে কষানো হয়ে গেছে। এইবার দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর দিলাম হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। আপনারা যেমন ঝাল খান সেই বুঝে ব্যবহার করবেন। এইবার অল্প জল দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব।
দেখুন মশলা অনেকটাই কষানো হয়ে গেছে। এইবার অ্যাড করে দেবো জল ঝরিয়ে রাখা মটরশুঁটিগুলো। আবারও ভালো করে মশলাটা কষিয়ে নেব। দেখুন মশলা আমাদের ভালো করে কষানো হয়ে গেছে। এইবার অ্যাড করে দেবো ভেজে রাখা ব্রোকলিগুলো। ব্রোকলি দিয়েও 1 থেকে 2 মিনিট একটু ভালো করে মিশিয়ে নেব। এইবার পরিমাণ মতো জল অ্যাড করে দেব। একটু নাড়াচাড়া করে নিয়ে আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করে নেব, যাতে ব্রোকলি আর আলু খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। 5 মিনিট পর দেখুন ফিরে এসেছি। ঝোল অনেকটাই শুকিয়ে গেছে, ব্রোকলি কারি একদম মাখো মাখো হয়ে গেছে আর ব্রোকলি আলু সব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমাদের ব্রোকলি কারি একদম রেডি হয়ে গেছে। অবশ্যই এই পদ্ধতিতে বাড়িতে একবার ব্রোকলি কারি ট্রাই করবেন, দেখবেন খেতে দুর্দান্ত হয়। আর এই ব্রোকলি খুব স্বাস্থ্যকর এবং উপকারীও বটে। তাহলে বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, বন্ধু ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করবেন। এই ব্রোকলি কারি ভাত দিয়ে খান বা রুটি, লুচি, পরোটা যার সাথেই খাবেন, দেখবেন একদম জমে গেছে। আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন রান্নার কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।